আমরা আজকে সামান্তামারা গ্রামে এসেছি, আদিবাসী গ্রাম। আমরা প্রত্যেক বছর পুজোর সময় কিছু নতুন বস্ত্র এদের মায়েদের হাতে তুলে দিই। সেই মায়েরা যদি খুশি হয়, সন্তানেরাও খুশি থাকবে। হ্যাঁ, এই জন্যই আমরা সবসময় চেষ্টা করি মায়েদের আগে নতুন বস্ত্রটা হাতে তুলে দেওয়ার জন্য। আর প্রত্যেক বছরই আমরা একটা হেলথ ক্যাম্প করি এবং ওদের জন্য আমাদের যে পরবর্তী, মানে এই শীত যখন আসে, সে সময় আমরা আবার আসি। এখন সে সময় আমরা কম্বল বিতরণ করি। আর এই পুজো ওদের সবাইকে যেন মুখে হাসি ফোটায়, এটাই আমরা চাইবো। মানবী সবসময় চেষ্টা করে এই ধরনের কাজ করার জন্য। আমরা যারা এসেছি, কল্যাণী গোস্বামী, মনীষা দত্ত এবং সঙ্গে আমাদের আরও দুজন ভোরাই আছে এবং আমি সমাপ্তি মুখার্জি। আমরা এই সামাতামারা গ্রাম, বড়জোড়া ব্লকের একটা পঞ্চায়েত এরিয়া, এটা বোধহয় আদিবাসী গ্রাম, তাই না? হ্যাঁ। এই গ্রামে আমরা এখন উপস্থিত আছি। নমস্কার। যাও, হইয়ে দাও। সাদা নাও, হ্যাঁ? আর কে আছে গো? বয়স্ক মানুষ আর কে আছে? না, বয়স্ক, বয়স্ক।
মানে এই বাবু, আয়।
তুই সরা। এই তোমরা যাও, গিয়ে দাও। চারটে চারটে করে দাও, চারটে করে দাও।
না, চারটেই দিচ্ছি।
এইদিকে দাও, এইদিকে দাও। এই তোরা নিয়ে যা, যা লাগবে সেটা নিয়ে যা। অনেক জামা কাপড় আছে। আরে এইদিকেও নিয়ে চলে যা, এদিকেও চলে আয়, দেরি হবে আমাদের, তাড়াতাড়ি।
আয়, এই জামাটা তোর হবে তো? তোর হবে এটা? নিয়ে নাও।
ᱚᱱᱟ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱞᱟᱹᱜᱤᱫ? ᱢᱚᱥᱚ ᱠᱷᱟᱹᱛᱤᱨ?
আছে, দেবো, যা আছে নাও। হবে, দেখো, যার যেটা হবে নিয়ে নাও, আর এগুলো নিয়ে যাবো।
ᱦᱟᱛᱟᱣ ᱤᱫᱤ ᱠᱟᱜ ᱯᱮ, ᱤᱫᱤ ᱠᱟᱜ ᱯᱮ᱾
হবে নিয়ে নাও। যাদের হবে নিয়ে নাও।